Hello viewers, welcome back to my channel Nabannersamahar. আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি গুড় আমের রেসিপি। এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা জানার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কত সহজে আমি রেসিপিটা বানাচ্ছি। আর ভিনিগারের সাহায্য ছাড়াই কিন্তু আমি এই রেসিপিটা সারা বছর সংরক্ষণ করব। সেটা কিভাবে করব সেটাই আপনাদের আজকে শেয়ার করব। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক কিলো আম নিয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে আমি কেটে নেব। এখানে একটু পাকা পাকা আমও রয়েছে, একটু হলুদ হয়ে গেছে এরকম আমও রয়েছে। দেখুন, আমগুলোকে আমি কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর কাটার আগে কিন্তু আমি আমগুলোকে ধুয়ে নিয়েছি, দিয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এইগুলোকে আমি সাইডে রেখে দেবো। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ মৌরি, কিছুটা পরিমাণ মেথি আর কয়েকটা শুকনো লঙ্কা। এবার এই সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি শুকনো কড়াইয়ের মধ্যে। এবার এই উপকরণগুলো কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। যতক্ষণ না এগুলো থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। আপনারা যখন এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন, যখন এই মশলাগুলো শুকনো কড়াইতে ভাজবেন, যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন কিন্তু এগুলোর একটু কালারও চেঞ্জ হয়ে যাবে আর গন্ধও কিন্তু অসাধারণ বেরোবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব, শুকনো পেস্ট। এবার অপর দিকে গ্যাস জ্বালিয়ে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কয়েকটা তেজপাতা, এখানে দুটো তেজপাতা এইভাবে ভেঙে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা এখানে আমি দুটো ব্যবহার করলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন এখানে আমি কিছুটা পরিমাণ ব্যবহার করেছি। এবার এই সমস্ত উপকরণকে আবারও পনেরো সেকেন্ড মতো আমি ভেজে নিচ্ছি। পনেরো সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর আগে থেকে জল ঝরিয়ে রাখা আমগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত আমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত আমগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। আমগুলোকে একটু ভাজা ভাজা করে নেব, সেজন্য প্রথমে একটু সমস্ত কিছু এর সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেব নুন আর হলুদটা। নুন হলুদটা দিয়ে দেওয়ার পর এর এটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণকে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি, দিয়ে আমটাকে কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর, ভালো করে আমগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিনশো গ্রাম গুড়। আপনারা এটা চিনির সাহায্যেও করতে পারেন, চিনি দিয়েও করতে পারেন, কিংবা শুধু গুড় দিয়েও করতে পারেন, বা শুধু চিনি দিয়ে করতে পারেন। আবার দুটো হাফ হাফ মিশিয়েও করতে পারেন, হাফ চিনি আর হাফ গুড় মিশিয়েও আপনারা এই আচারটা তৈরি করতে পারেন। কিন্তু এখানে আমি শুধুমাত্র গুড় দিয়েই এই আচারটা তৈরি করছি। সমস্ত গুড়টা এর মধ্যে দিয়ে দেওয়ার পর এর সাথে ভালো করে মিশিয়ে নেব। গুড়টা মেল্ট হওয়া অবধি কিন্তু আমি অপেক্ষা করব।
যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন আর পাশে থাকা বেল বাটনের অল কিন্তু প্রেস করে দেবেন। যার যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে কিন্তু এই রেসিপিটা ছড়িয়ে দেবেন। দেখুন গুড়টাকে এইভাবে একটু নাড়াচাড়া করে সমস্তর সাথে মিশিয়ে নিয়ে আমি গুড়টাকে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যতক্ষণ না গুড়টা মেল্ট হচ্ছে ততক্ষণ কিন্তু আমি অপেক্ষা করব। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন গুড়টা কিন্তু মেল্ট হয়ে গেছে। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, এখানে আমগুলো মিষ্টি মিষ্টি ছিল বলে এখানে কিন্তু আমি তিনশো গ্রাম গুড় ব্যবহার করেছি। আমের টকের ওপর নির্ভর করে কিন্তু আপনারা মিষ্টির পরিমাণটা নেবেন। যদি আম বেশি টক থাকে সেক্ষেত্রে কিন্তু গুড় বা চিনির পরিমাণটা বেশি হবে। আর যেহেতু এখানে আমি একটু মিষ্টি মিষ্টি আমগুলো নিয়েছিলাম, আপনারা দেখতেই পেলেন আমগুলো একটু একটু হলুদ হয়ে এসছে, পেকে পেকে এসছে, সেই জন্য কিন্তু এখানে আমার তিনশো গ্রাম গুড় লেগেছে। দেখুন এইদিকে কিন্তু গুড়টা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এটাকে আরেকটু আমি ফুটিয়ে নেব, যতক্ষণ না একদম থকথকে একটা ব্যাপার চলে আসছে ততক্ষণ পর্যন্ত এইভাবেই ফোটাতে থাকবো। আর যে ভাজা মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা কিন্তু আমি মিক্সিং জারে তৈরি করিনি, সেটা আমি শিলনোড়াতেই করেছি। আর দেখুন পুরো মিহি পেস্ট আমি কিন্তু তৈরি করিনি, একটু দানা দানা রেখেছি। এবার সেই ভাজা মশলাটাই আমি এই আচারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সমস্তটা ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এই ভাজা মশলা ছাড়া যে কোনো আচারের রেসিপি কিন্তু ইনকমপ্লিট। দেখুন ভাজা মশলাটা দিয়ে দেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। যখন আপনারা এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ভাজা মশলা দেওয়ার পর একটা আলাদাই গন্ধ বেরোচ্ছে। এবার এইদিকে দেখুন এটা কিন্তু একদম রেডি হয়ে এসছে। এটাকে আর আমি বেশি থকথকে করব না, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটা আরও গাঢ় হয়ে যাবে। এই রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এইভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে কোনো রকম ভিনিগারের সাহায্য ছাড়া কিংবা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এটাকে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়িতে একবার অবশ্যই এইভাবে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে।